আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। ভিডিওর শুরুতে বলে রাখছি, এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার আগের ভিডিওগুলো প্লেলিস্ট থেকে দেখে আসবেন। চ্যানেলের প্লেলিস্টের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আপনাদের একটি লাইক কমেন্টস আমাদেরকে নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক বেশি উৎসাহ অনুপ্রেরণা যোগায়। তাই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তাই কথা না বাড়িয়ে এখনই শুরু করছি। আজকে আমরা যে টুলটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Width Tool. উইথ মানে পুরুত্ব, অর্থাৎ এই লাইনটা আমরা এখানে বিভিন্ন ধরনের অবজেক্ট ক্রিয়েট করেছি, line, arc, rectangle, polygon, ellipse, star, এরকম অনেকগুলো অবজেক্ট তৈরি করলাম। এখানে লাইনটাকে আমি যদি মোটা করতে চাই, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার আগে মাউস পয়েন্টার নেওয়ার সাথে সাথে একটা প্লাস সাইন চলে আসবে। এই প্লাস সাইনের এই জায়গায় যদি আমি ক্লিক করি, জাস্ট এটা মোটা হয়ে যাবে এই জায়গায়। মানে প্লাস সাইনে ক্লিক করে যদি আমি একটু টানি, বাইরের দিকে টানলে, আর আবার আমি যদি এখানে প্লাস সাইন আসছে, এখানে যদি আমি ক্লিক করে ভিতরের দিকে টানি মাউস দিয়ে, তাহলে এটা ভিতরের দিকে চাপা হয়ে যাবে। আবার আমি এখানে ক্লিক করে যদি বাইরের দিকে টানি, তাহলে এটা বাইরের দিকে মোটা হয়ে যাবে। এভাবে কিন্তু আমরা কি করতে পারি, অর্থাৎ মাউসের পয়েন্টার দিয়ে ক্লিক করে চেপে ধরে এদিক ওদিক নাড়াচাড়া করলে কিন্তু এটা চিকন বা মোটা হয়ে যাবে অবজেক্টটা। এখানে Width Tool ক্লিক করব। Width Tool ক্লিক করে আমি এখানে মাউসের পয়েন্টার যদি নিই, তাহলে একটা প্লাস সাইন দেখা যাচ্ছে। এখানে যদি আমি জাস্ট একটু চেপে ধরে যদি এভাবে টানি, এটা এই স্টাইল হয়ে গেল। আবার আমি যদি চাই যে এটার মাঝখানে একটু মোটা করে দিব, তাহলে এভাবে করে দিতে পারতেছি। এখন আমি যদি চাই যে এটার এই পয়েন্টটা মোটা করে দিব, আবার এই পয়েন্টটা মোটা করে দিব। এখন যদি চাই যে আমি মাঝখানে একটু চিকন করে দিব, ঠিক এভাবে, তাহলে এটা কিন্তু উত্তল লেন্স, এটা অবতল লেন্সের মতো হয়ে গেছে। তা আমি চাইলে এগুলো এক একটা এক এক কালারের বা এক একটা এক এক ডিজাইনের করতে পারি। এখানে চাইলে আমি মোটা করে দিতে পারি, আবার এখানে চাইলে একটু মোটা করে দিতে পারি। এখানে মাঝখানে আবার এখানে একটু চিকন করে দিব, আবার এই জায়গায় একটু মোটা করে দিব, আবার এখানে একটু চিকন করে দিব, আবার এখানে একটু মোটা করে দিব। এভাবে কিন্তু আমরা বিভিন্ন স্টাইলে করতে পারি। আমি এটা মোটা করে দিচ্ছি, আবার এটাকে চাচ্ছি না, এটা এভাবে করে দিব, আবার এটাকে এভাবে করে দিলাম। তো এখানে কিন্তু আমি এক একটা এক এক স্টাইলে করে দিচ্ছি।
এখানে চেপে জাস্ট আমি প্লাস চিহ্ন যখন আসবে জাস্ট এখানে ক্লিক করব, এরপরে এখানে ক্লিক করব, এরপরে এখানে ক্লিক করব। এটা যদি আমি আমার ইচ্ছা মতো করতে পারি, যেভাবে ইচ্ছা সেভাবে আমি করতে পারবো। জাস্ট এখানে একটু মোটা করে দিচ্ছি, এখানে চাইলে একটু নিচের দিকে এভাবে করে দিতে পারি। এটা এখানে ক্লিক করলাম, মোটা হলো। আবার এখানে ক্লিক করবো, এটা আরো মোটা হবে। এখানে এই জায়গা বরাবর আরো ক্লিক করলাম, এভাবে মোটা হলো। এগুলো কিন্তু এক একটা এক এক সাইজের হয়ে যাচ্ছে। এভাবে আমি করতে পারবো, অর্থাৎ ক্লিক করে করে মাউস পয়েন্টটা চেপে ধরে এভাবে কাজগুলো করতে পারবো। অথবা আমি এখানে ক্লিক করে এখানে ডাবল ক্লিক করলে কিন্তু আসবে না। আমি এখানে ক্লিক করার পরে আমি যদি এই পয়েন্টারে ক্লিক করি, ঠিক দেখা যাচ্ছে যে আমার এখানে একটা ডায়লগ বক্স আসছে। এই ডায়লগ বক্স থেকে আমি এখানে স্লাইড 1 স্লাইড 2 আছে। তা আমি যদি সাইজে অর্থাৎ এখানে এটা মোটা করে দিব, এই অংশটা এভাবে করে দিব বা এভাবে মোটা করে দিতে পারতেছি। এটা আমি যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু চাইলে বড় ছোট করে দিতে পারি এভাবে। তা আমি যদি চাই যে আবার এখানে জিরো করে দিব, এভাবে ক্লিক করে আমি এটা জিরো করে দিচ্ছি, এটাও জিরো। তা আমি একটা স্লাইড না বাড়িয়ে দুই দিক থেকে বাড়াবো, এটাকে আমি জিরো করে দিই, তাহলে একটা লাইন দেখা যাচ্ছে। আমি চাচ্ছি দুই দিক থেকে, অর্থাৎ লাইনের এ পাশে, বাম পাশে এবং ডান পাশে, মানে দুনো পাশ থেকে সমানভাবে বড় হবে, তাহলে টোটাল উইথটা বাড়াই দিব। আগে আমি বাড়াইছি এক সাইডে, অর্থাৎ যে কোনো এক সাইড হয় এই সাইডে বাড়ছে। আমি যখন স্লাইড 1-এ ক্লিক করছি, স্লাইড 2-তে যখন ক্লিক করছি এই পাশে বাড়ছে। আর আমি যদি টোটাল উইথটা বাড়াতে যাই তাহলে এখানে এভাবে ক্লিক করে দিব, তারপর ওকে করবো। আমি কমাই দিতে পারি বা বাড়াই দিতে পারি, বাড়াইয়ে কমাইয়ে এখানে ওকে করে দিব, ঠিক আছে। ঠিক আমি যদি এখানে এখন Width Tool এই জায়গায় প্লাসে ক্লিক করলাম, এটা এই স্টাইলে হয়ে গেল। তা আমি যদি এখানে এটাতে ক্লিক করি, এটা এই স্টাইলে হয়ে গেল। আমি এখানে ক্লিক করলাম, এটা এই স্টাইলে হয়ে গেল। এটাতে ক্লিক করলাম, এটা স্টাইলে হয়ে গেছে। এখানে ক্লিক করলাম, এরপরে এটাতে ক্লিক করলাম, এখানে এটা কিন্তু একটা স্টাইল হয়ে গেছে। এরপরে আমি এখানে ক্লিক করলাম, এটা স্টাইল হয়ে আকৃতি হয়ে গেছে। ইলিপসে ক্লিক করছি। আমি যদি আবার পলিগনে ক্লিক করি, পলিগনের এখানে অ্যাঙ্কর পয়েন্টে যদি আমি ক্লিক করি, এখানে প্লাস সাইন দেখা যাচ্ছে। এখানে জাস্ট আমি একটু এ স্টাইল করে দিলাম, এটাকে এ স্টাইল করে দিব, এটাকে এ স্টাইল করে দিব, এখানে এটাকে এ স্টাইল করে দিব। জাস্ট আমি নিচেরটাকে কিছু করতেছি না, এটা একটা স্টাইল হয়ে গেল। নিচেরটাকে যদি আমি কিছু করতেছি তাহলে এটা চেপে ধরে জাস্ট একটু নাড়াচাড়া করব। এরপর আমি স্টারে ক্লিক করলাম অ্যাঙ্কর পয়েন্টে, এখানে কিন্তু কি করা নাই, অর্থাৎ Width Tool যেটা আছে ওটা সিলেক্ট করা নাই, কারণ এখানে আমি ক্লিক রাখতে হবে। এটা ক্লিক করলে এভাবে সিলেক্ট হয়ে থাকবে, তখন এখানে কিন্তু প্লাস সাইন আসবে। অ্যাঙ্কর পয়েন্টটা আমি যখন এই মাউস পয়েন্টটা নিয়ে যাব তখন কিন্তু এখানে প্লাস সাইন আসবে। প্লাস সাইন আসলে জাস্ট আমি ক্লিক করে এভাবে একটু বড় ছোট করে দিতে পারি বা বিভিন্ন স্টাইল করে দিতে পারি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।